আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ, আল্লাহ শেষ মেশে তুমি জিতে দাও আল্লাহ, আল্লাহ যা মাফ করছে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ আল্লাহ মাফ করে দাও আল্লাহ, শেষ মেশটা অন্তত আল্লাহ মান সম্মান তুমি বাঁচাই আল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার কাছে একটাই সওয়াল, শেষ ম্যাচটা তুমি জিতে আল্লাহ মান সম্মান অন্তত বাঁচাই আল্লাহ, আল্লাহ আমার মান সম্মান অন্তত বাঁচাই আল্লাহ, আমার আর কিছু লাগছে না আল্লাহ, আল্লাহ আমার মান সম্মান সব শেষ হয়ে দেবো আল্লাহ, আল্লাহ শেষ ম্যাচটা খালি বাঁচাই দেবে।
লিটন মানেই আগুন।
চোর বাচ্চা, আমি তসবি পড়তে পড়তে নামাজ পড়তে পড়তে বের হয় না। হ্যাঁ কাল্লা খেলা, হ্যাঁ তোমরা নাচতাছ আর তুমি সম্বর করো সম্ম, হ্যাঁ খালি খালি ডাক মারো ডাক মারো। হ্যাঁ কাল ম্যাচ যদি না দিতে পারি আজকা, হ্যাঁ একদম বাইরে হাত সবাই গেল।
শান্ত ভাই, আপনি তো পাগলা হইছুন কিয়া? আমি পরের ম্যাচ 25 বলে 20 করাম।
পালা, হ্যাঁ তুমি কি টেস্ট খেলতেছো না টি-20 খেলতেছো? হ্যাঁ তুমি 25 বলে 30 করবা সবসময়, ম্যাচ এ খেললে হইব?
আপনার কথা কইন না কিয়া, আপনি যে 40 বলে 30 করুন, এটা কি তারই তাই?
বলে এদিকে তুই, আমি হলাম পাপনের চাচাতো ভাই আর হলো ক্যাপ্টেন, আমার লগে তো হিসাব দল চলবো নাকি?
এই শান্ত, তুই এদিকে আ। এই তুই 2 দিন ধরে খেলা কি শুরু করছস? তুই বল বেশি খাস, ব্যাট রান কম করস, তোর কামটা কি? তুই আমার সাথে ওই আমার মুখ রাখছস? তুই কিছু ক না ক।
ভাই জুতার তো মাঠ বালা না, হ্যাঁ ফেং গাং গাং মারা তুই দিছে ভাই, এনু কিবা খেলাম?
বাংলাদেশ আর বালা হইলে না, বা ইন্ডিয়া অস্ট্রেলিয়া তারা কিবা খেলা
লগে কি আঙ্গর জোড়া ভাই? হ্যাঁ শেষ ম্যাচ ভাই, হ্যাঁ আমি আপনার কথা দিতেছি, নিজের মান সম্মান রাখম, বাংলাদেশের মান সম্মান রাখম, বুঝছুন ভাই?
এটা আমি আর গত 10 বছর ধরে শুনতাছি। ভিতরে সাংবাদিক আইবো, আমি তাকে কি উত্তর দেব?
ভাই আমনে যা
তোরা কি আমার মুখ রাখছস?
সবচেয়ে বেটার হইব লিটন রে ভাড়াই দিন,
হাই বেড়া, লিটন লিটন রান করতে রে, এ টেস্ট খেলা।
সৌম্য সরকার ভাড়াই দিন।
সৌম্য সরকারের যে গোল্ডেন ডাকের রেকর্ড আছে পৃথিবীর অন্য কেউ মধ্যে আছে, তুই আমার যাইতে পারবে?
তা তো ঠিক। তে তে ভাই সবচেয়ে ভালো হইব সাকিব রে ভাড়াই দিন, সাকিব ভাই রে ভাড়াই দিন।
আমাদের সকলের প্রিয় সাকিব ভাই তো বাংলাদেশে গেছে বদনা শোরুম উদ্বোধন করতে। তরি ফাটা দি
ভাই আমি গেলে আবার মারতো না তো?
না মারতো না জোতা
তে আমি যাইতাম না।
ভাই, পুলিশ প্রশাসন আছে না, পুলিশ প্রশাসন টাকা খাওয়াইছি না মুখ বন্ধ করলে।
আসসালামু আলাইকুম, আমরা এসেছি যুক্তরাষ্ট্রে নাজমুল হাসান শান্তর কাছে। উনি পরবর্তী প্ল্যান এবং খেলা নিয়ে কি তার ইচ্ছা সেটা জানার জন্য চলেন আমরা সরাসরি তার কাছে চলে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখেন গোলামের পুতের কাণ্ডটা, দেখেন কিবা তেল মারে। আচ্ছা শান্ত ভাই, আপনাদের নেক্সট প্ল্যান কি পরবর্তী খেলা নিয়ে?
আমাদের নেক্সট ম্যাচ হলো বাংলাদেশের মান সম্মান বাঁচানো, হ্যাঁ, এবং আমার নিজের মান সম্মান যাতে বাঁচে, হ্যাঁ, সেই ব্যবস্থা আমি করতেছি। এবং টিম প্ল্যান খুবই ভালো। হ্যাঁ, তারপর লিটন আছে, হ্যাঁ, তারপর সৌম্য আছে, আমি আছি, সাকিব ভাই আছে, সবাইকে নিয়ে মানে কম্বিনেশন আলহামদুলিল্লাহ, হ্যাঁ, ফ্যান্টাস্টিক। তো আমাদের নেক্সট প্ল্যান মূলত বাংলাদেশের মান সম্মান বাঁচানো এটুকুই, আর নিজের মান সম্মান বাঁচানো।
আচ্ছা ভাই, আপনি এরকম কথা কয় বছর ধরে চালাচ্ছেন?
আরে ভাই, আপনার তো ওইটা জানার বিষয় না। হ্যাঁ, আর সব কথা ক্যামেরার সামনে এসব কথা কেন বলেন বলেন তো? হ্যাঁ, আমি তো বললামই বাংলাদেশের মান সম্মান বাঁচাবো, আপনাদের মান সম্মান বাঁচাবো, আমার মান সম্মানও বাঁচাবো, জান।
আচ্ছা ভাই, ফরম্যাট তো টি-20, কিন্তু আপনি আর লিটন বেশ কদিন ধরে দেখছি টেস্ট খেলে যাচ্ছে, আসলে আপনাদের ইচ্ছাটা কি?
আরে ভাই, অতীত বাদ, হ্যাঁ, আপনি নতুন নতুন ইয়া দেখেন। হ্যাঁ, আমরা আগামীকাল যে খেলা, হ্যাঁ, এই খেলা যে আপনাদের মন জয় না করছি, হ্যাঁ, আমার নাম শান্ত বদলে দিব, জান। আমি তো বললাম।
ভাই, আপনাদের যে দলীয় পারফরমেন্স, লিটনের খেলা দেখলাম এত বাজে খেলে, পুরা বাঙালি হতাশ। আমার প্রশ্ন হলো, লিটন কুমার দাস আর কত বাজে খেললে সে জাতীয় দল থেকে বাদ পড়বে?
আরে ভাই, সে রানে ফিরবে, খুব শীঘ্রই সে ফর্মেও ফিরবে। হ্যাঁ, আঙ্গুর আত্মর সিং আছে না কুচ, তার পুরাপুরি ভরসা আছে তার উপরে।
ভাই, তার ভরসা দেখতে দেখতে তো বাংলাদেশ বিশ্বকাপ থেকে বাদ পড়বো।
আরে ভাই, আপনি চিন্তা করুন না যে, আমি তো কইলাম, আমি আশা দিতাছি।
আচ্ছা ভাই, বাংলাদেশ বিশ্বকাপ নিব কবে?
সেটা তো বলতে পারি না, তবে আমাদের আশা আছে, এবার যদি না হয় সামনের বার ইনশাল্লাহ 100% হবে ইনশাল্লাহ।
গত 5 বছর ধরে বাঙালি একটা ডায়লগই মারতেছে, সামনের বছর ধরে হবে, সামনের বছর আর আসে না।
আরে ভাই, আপনার এই যে বলতেছি ক্যামেরার সামনে সব কথা বলবেন না।
ভাই, দর্শকরা বলা বলি করছে যে বাংলাদেশ থেকে নাকি আফগানিস্তান, জিম্বাবুয়ে ওরা আরো ভালো খেলে, আপনি কি বলবেন?
আরে ভাই, দর্শকদের কথা আর বলেন না, দর্শকদের কথা শুনলে মনে হয় আমরা রাজাকার আলবদর আলসাম। হ্যাঁ, আমরা এত ভালো খেলি, হ্যাঁ, এরপরে হ্যাঁ তারা যে কেন আমাদের গালি দেয়, হ্যাঁ, আমি এটাই বুঝি না ভাই।
ভাই, ওনারা তো বলতেছে আপনাদের খেলা দেখে নাকি ওদের আর খেলা দেখার ইচ্ছাই নেই।
আরে ভাই, এটা ব্যক্তিগত বিষয়। হ্যাঁ ভাই, আমরা টাকার জন্য খেলি না। হ্যাঁ, কে কি বললো, হ্যাঁ তার জন্য খেলি না, আমরা নিজের দেশের জন্য খেলি, আমরা জনগণের স্বার্থে খেলি। হ্যাঁ, আমরা সরকারের স্বার্থে খেলি। হ্যাঁ, আমরা আমাদের দেশকে সত্যিকারের ভালোবাসি ভাই।
আপনি একটা খবর শুনলে হয়তো খুশি হবেন, গত ম্যাচে আপনাদের খেলা দেখে বাংলাদেশের 64 জেলা থেকে 65 জন বৃদ্ধ মারা গেছে, তাছাড়া 35 জন কোমায় চলে গেছে আপনাদের খেলা দেখে। তাছাড়া কিছু ঢাকা মেডিকেলে প্রায় 150-র অধিক লোক স্ট্রোকে আক্রান্ত হয়েছে বাংলাদেশের খেলা দেখে। আপনি কি বলবেন?
কি বলেন এগুলা? আমি তো আপনার কাছ থেকে শুনলাম আজকে, এখনই শুনলাম, আগে তো শুনলাম না এগুলা।
ঠিক আছে ভাই, দর্শক আপনারাই দেখেন, বাংলাদেশ বাংলাদেশের কোনো খবর রাখে না, খবর রাখে শুধু তাদের টাকা, তাদের খাবার। নাজমুল হোসেন শান্ত, এটা।
Моя дикая Кассандра, игривая подра, затмевала разум, убивала.